নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল 11ই জুন বুধবার 2025 সাল যাদের নামের শুরুতে s লেটারটি রয়েছে সেই সব ব্যক্তিদের জীবনে আসতে চলেছে 5টি দারুণ খবর। খবরগুলি কি আদৌ পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ হলে তার জীবনে কতটা পরিমাণে সেগুলি প্রভাব ফেলতে চলেছে সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এই সব বিষয়ে বিশ্বাসী তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেকটাই উপকারিতা লাভ করতে পারবেন। আর যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী নন তারা প্রথমেই স্কিপ করে যেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমান সময়টি s নামের ব্যক্তিদের জন্য একটা জটিল পরিস্থিতির মুখোমুখি করে এনে দাঁড় করিয়েছে, যেখানে s নামের প্রত্যেকটা ব্যক্তি জীবনে বিভিন্ন সমস্যা এবং ওঠানামার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছেন। s নামের ব্যক্তিরা অত্যন্তই আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন। এনারা নিজের মনের সমস্ত কথা বা নিজেদের দুর্বলতা খুব প্রিয় মানুষ বা খুব কাছের ব্যক্তির সাথে শেয়ার করে ফেলেন, যার কারণে অনেক সময় পিছন থেকে এনাদের আঘাত খেতে হয়। বিভিন্ন ব্যক্তি এনাদের দুর্বলতার সুযোগ নিয়ে এনাদেরকে ব্যবহার করে থাকেন। s নামের ব্যক্তিরা সরল, সাদাসিধে, জ্ঞানী এবং বুদ্ধিমান, তার সাথে সাথে অপরকে সাহায্য করার একজন পারদর্শিতা হয়ে থাকেন। এই সমস্ত গুণের কারণে এনারা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে সুনাম অর্জন করেন ঠিকই, তবে অনেক সময় বিভিন্ন কারণে অসুবিধার মুখোমুখিও পড়তে হয়। s নামের ব্যক্তিরা অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তে পছন্দ করেন। কোনো কারণে অনৈতিক কাজ দেখলে এনারা প্রতিবাদ করেন, যার কারণে এরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়েন এবং নিজেই দোষী সাব্যস্ত হয়ে থাকেন। এই সমস্ত বিষয়গুলিকে খুবই তুচ্ছ বলে মনে হলেও একজন s নামের ব্যক্তি জানেন এটি কতটা গুরুত্বপূর্ণ। এনারা অত্যন্তই চাপা স্বভাবের মানুষ। একজন s নামের ব্যক্তি অপর s নামের ব্যক্তিকে কেবলমাত্র ভালোভাবে বুঝতে পারেন। যাই হোক, s নামের ব্যক্তিদের প্রকৃতি সম্পর্কে তো বলা হলো। এবার আগামীকাল আপনাদের জীবনে যে 5টি খবর আসতে চলেছে সেই বিষয়ে বলবো।
কিন্তু সেটি জানতে হলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা অনেকটাই মিস করে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার সঙ্গী বা জীবন সঙ্গিনীর নামটাও কমেন্ট করে লিখে জানাতে পারেন। আর যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের প্রথমবারের জন্য দর্শক বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন তাহলে মূল পর্বে প্রবেশ করা যাক। আগামীকাল s নামের যে সকল ব্যক্তি এতদিন ধরে আর্থিক অভাব অনটনের মধ্য দিয়ে ভুগছিলেন, তাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবার একটা সুযোগ আসতে চলেছে, যার ফলে এনাদের পুরোপুরি জীবনটাই বদলে যাবে। যারা অনলাইনের বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন তাদের প্রচুর পরিমাণে আর্থিক দিক দিয়ে লাভবান হবার সম্ভাবনা আছে। যে সকল s নামের ব্যক্তি কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আগামীকাল ব্যবসাকে বাড়িয়ে তোলার জন্য কোনো পরিকল্পনা করতে পারেন, সেটা অত্যন্তই শুভ এবং ফলদায়ক হবে। s নামের ব্যক্তি যারা চাকরি করেন তাদের কিন্তু প্রমোশনের একটা সুযোগ আসতে চলেছে। যে সকল ব্যক্তি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছেন বা চাকরির পরীক্ষা দিয়েছেন কিন্তু ফল প্রাপ্ত এখনও হয়নি বা ইন্টারভিউ দিয়েছেন সেটা এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, আগামীকাল সেই সব ক্ষেত্র থেকে একটা দারুণ শুভ খবর আপনার জীবনে আসতে চলেছে। সবথেকে বড় কথা হলো, আগামীকাল s নামের ব্যক্তিরা কর্মক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে একটা সুনাম পাবেন তাদের কর্মের জন্য। তাদের মান, যশ, প্রতিপত্তি আগামীকাল ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। s নামে যে সকল ব্যক্তি কোনো ব্যক্তিকে ঋণ দিয়েছিলেন কিন্তু কোনো মতেই তারা ঋণ পরিশোধ করছিল না, সেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা ঋণ নিয়েছিলেন খুব তাড়াতাড়ি ঋণ পরিশোধ করার সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। দ্বিতীয়ত, প্রেমের দিক থেকে আগামীকাল সময়টা আপনার জন্য খুব ভালো যাবে। আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক গঠনের সুযোগ আসতে চলেছে। যারা এখনও পর্যন্ত কোনো সম্পর্ক স্থাপন করেননি তাদের জীবনে একটা দারুণ কিন্তু সুযোগ আসছে। যারা কোনো রিলেশনশিপে আছেন তাদেরকে বলি বন্ধুরা, আগামীকাল আপনার জীবনে একটু আধটু ঝগড়াঝাটি বা ঝামেলা আসতে পারে ঠিকই, তবে সেটাকে অবশ্যই মানিয়ে নিতে হবে বা কথাবার্তার মধ্য দিয়ে সেই সমস্যার খুব সহজেই সমাধান করে নিতে হবে। অতিরিক্ত কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা না করাই ভালো। এর থেকেও বড় কথা হচ্ছে, আপনি যদি কোনো সম্পর্কে যুক্ত থাকেন, আপনার সম্পর্কটাকে আরও বেশি গভীর করে তুলতে হবে, আরও বেশি গাঢ় করে তুলতে হবে এবং খুব তাড়াতাড়ি সম্পর্কটাকে পরিপূর্ণ করার একটা পদক্ষেপ আপনি গ্রহণ করতেই পারেন।
দাম্পত্য জীবন অত্যন্তই ভালো কাটবে s নামের ব্যক্তিদের জন্য। পরিবারে নতুন কোনো সদস্য আসার পরিকল্পনা আপনারা আগামীকাল করতে পারেন। s নামের ব্যক্তিদের জীবনে তৃতীয় যে সুখবরটি সেটি হচ্ছে আগামীকাল ছোটোখাটো কোনো জায়গায় ভ্রমণ করার একটা পরিকল্পনা করতে পারেন এবং আসন্ন সপ্তাহে সেই ভ্রমণ করার একটা সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনি যে সকল জায়গায় যাবেন বলে ভেবে রেখেছিলেন, কিন্তু আর্থিক কারণে হোক বা বিভিন্ন ঝগড়াঝাটি বা ঝামেলার কারণেই হোক না কেন, সেটা কোনোভাবেই আপনার পূরণ হচ্ছিল না। বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও সেটা কোনোভাবেই পূরণ হচ্ছিল না। সেই সকল ব্যক্তিদের বলি, আগামীকাল আপনি ভ্রমণ করার কোনো পরিকল্পনা করতে পারেন বা টিকিট কেটে রাখতে পারেন আসন্ন সময়ের জন্য। চতুর্থত বলা হচ্ছে, আগামীকাল s নামের ব্যক্তিদের শারীরিক অবস্থার বহুগুণ উন্নতি ঘটবে। যে সকল ব্যক্তি কঠিন কোনো রোগে জড়িত ছিলেন সেই সকল রোগ থেকে মুক্তি পাবেন। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য গরমের মধ্যে হালকা পাতলা খাবার খেতে হবে এবং নিয়মিত যোগাসন করতে হবে। এতে আপনার শরীর স্বাস্থ্য দুটোই ভালো কাটবে। পঞ্চমত, s নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু আত্মবিশ্বাস বহুগুণ বৃদ্ধি পাবে। এর সাথে সাথে তাদের ভাগ্য কিন্তু ভীষণ পরিমাণে তাদের সাথ দেবে, যার কারণে যে পরীক্ষায় দেবেন সেই পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।